আপনি জানতে চেয়েছেন আপন মানুষ নাটকের চৌরাশি নম্বর পর্ব আসবে কিনা। উল্লেখ্য, এই ধারাবাহিকটি মোট তিরাশি পর্বের জন্য পরিকল্পিত ছিল এবং চ্যানেল আইতে প্রচারিত হয়েছে। প্রতিটি পর্ব চ্যানেল I YouTube চ্যানেলেও আপলোড করা হয়েছে। বর্তমানে চৌরাশি নম্বর পর্ব বা নতুন কোনো সিজন সম্পর্কে নির্মাতা বা চ্যানেল আইয়ের পক্ষ থেকে কোনো ঘোষণা পাওয়া যায়নি। তবে নাটকটি দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, তাই ভবিষ্যতে নতুন কোনো সিজন বা স্পেশাল এপিসোড আসতে পারে। আপনি যদি নাটকটির পরবর্তী আপডেট সম্পর্কে জানতে চান, চ্যানেল আইয়ের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ বা ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন। নতুন কোনো ঘোষণা এলে সেখানে প্রকাশিত হবে। আপনার যদি নাটকটির কোনো নির্দিষ্ট চরিত্র বা পর্ব নিয়ে প্রশ্ন থাকে, আমি সাহায্য করতে প্রস্তুত। আপন মানুষ নাটকটির চৌরাশি পর্ব কেমন হতে চলেছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকে ও নতুন একটি ভিডিওর রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। আজকে আপনাদের সাথে কথা বলবো আপন মানুষ নাটকটির চুরাশি পর্ব নিয়ে। তবে সেটি দেখার জন্য আমার এই পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতে থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির সামনের পর্ব কেমন হতে আসতে চলেছে। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেল এ নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনারা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও রিভিউ পেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপন মানুষ পর্ব চুরাশি, কল্পিত পর্ব। নতুন বাক, পুরনো সম্পর্কের মুখোমুখি সংঘর্ষ। সকালটা শুরু হয় গ্রামের এক মেঠোপথ দিয়ে হেঁটে আসা মনু চাচার দৃশ্য দিয়ে। তার চোখে চিন্তার ছাপ, হাতে একটি পুরনো চিঠি, যেটা তিনি বহুদিন ধরে গোপন রেখেছিলেন। এই চিঠি দিয়েই গল্প মোড় নেয় এক গভীর সত্যের দিকে। রুহুল এখনও শহরে, কিন্তু তার মনের মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব। মিতু তাকে বারবার বোঝানোর চেষ্টা করছে, তোমার মা ভুল করেনি রুহুল, কিন্তু তোমার বিশ্বাস আজ সবাইকে ভেঙে দিচ্ছে। এই সময়েই রুহুলের বাবা ফোন করে জানায়, মনু চাচা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে নিতে হয়েছে। গ্রামে রুহুল ফিরে আসে, সাথে মিতু। হাসপাতালে পৌঁছেই সে দেখে তার ছোট ভাই লিমন, যাকে সে শত্রু মনে করত, সেই সারারাত ধরে মনু চাচার সেবা করছে। এই দৃশ্য তার ভিতরের বরফ গলাতে শুরু করে। চিঠির রহস্য উন্মোচন। মনু চাচার হাতের চিঠিটা ছিল রুহুলের মৃত বড় ভাইয়ের লেখা, যেখানে সে মায়ের বিরুদ্ধে করা ভুল বোঝাবুঝির জন্য ক্ষমা চেয়েছিল। এটাই রুহুলের চোখে জল এনে দেয়। রুহুল হঠাৎ বুঝে যায়, আপন মানুষ মানে শুধু রক্তের সম্পর্ক নয়, যারা বিপদে পাশে থাকে তারাই আপন। নতুন দ্বন্দ্ব। একুশ জুলাই ষোলোটা বেজে চল্লিশ মিনিট চ্যাটপট। কিন্তু সবকিছু তখনই পাল্টে যায় যখন আসিফ ফিরে আসে বিদেশ থেকে। সে দাবি করে জমির কাগজে তার বাবার নাম ছিল, এখন সে সেই জমি ফেরত চায়। এই নিয়ে শুরু হয় গ্রামে নতুন করে উত্তেজনা। মৃত্যু ও পুনর্মিলন। মনু চাচা মারা যান রাতে। মৃত্যুর আগে রুহুলকে বলেন, ভুল বুঝে যেও না আর কাউকে। মানুষ একদিন ফুরায়, সম্পর্ক ফুরোলে কষ্টটা থেকে যায়। মনু চাচার জানাজায় গ্রামের সব মানুষ একত্র হয়, যাদের মধ্যে বহুদিন ধরে কোনো কথা হয়নি, তারা আবার একে অপরকে জড়িয়ে ধরে। শেষ দৃশ্য। রুহুল, লিমন, মিতু এবং আসিফ বসে একটি পুরনো আম গাছের নিচে, যেখানে তারা ছোটবেলায় খেলত। রুহুল বলে, চলো আবার শুরু করি, এবার প্রতিশোধ না, ভালোবাসা দিয়ে। এই চুরাশিতম কল্পিত পর্বে বাবা ছেলের দূরত্ব, ভাইয়ে ভাইয়ে ভুল বোঝাবুঝি, প্রেমের টানাপোড়েন, পুরনো গোপন সত্য সব একসূত্রে গাঁথা হয়। আপনি চাইলে এটিকে স্ক্রিপ্ট আকারেও সাজিয়ে দিতে পারি, ইউটিউব নাটক বানানোর মতো করে। বলবেন। একুশ জুলাই, ষোলোটা বেজে একচল্লিশ মিনিট চ্যাটপট নিশ্চয়। নিচে আপন মানুষ নাটকের কল্পিত চুরাশিতম পর্ব আরও বড় আকারে বিস্তারিতভাবে তুলে ধরা হল, যেন এটি দশ মাইনাস পনেরো মিনিটের স্ক্রিপ্ট বা ভিডিও গল্প হিসেবে ব্যবহার করা যায়। আপন মানুষ পর্ব চুরাশি বিস্তৃত গল্প। মন থেকে দূরত্বই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। দৃশ্য এক, ভোরবেলা, গ্রাম। মনু চাচা নিঃশব্দে হাঁটছেন, মাথা নিচু, হাতে একটি পূর্ণ খাম। একপাশে সূর্য ওঠা শুরু করছে, পেছনে গ্রামের কাক বাঁকা ভেসে আসছে। মনু চাচা চোখে জল। তুই তো বলেছিলি রুহুল একদিন বুঝবে, কিন্তু কে জানত আমার চোখ বন্ধ হওয়ার আগেই বুঝবে কিনা। দৃশ্য দুই, শহরে রুহুলের বাসা। রুহুল মিতুর দিকে তাকিয়ে বলেন, রুহুল, আমার মায়ের কারণে যদি লিমন কষ্ট পায়, আমি কোনোদিন ক্ষমা করব না। মিতু, কিন্তু তুমি কি একবারও ভেবেছ হয়তো লিমন মিথ্যা বলেনি? হয়তো সে শুধু মাকে বোঝাতে চেয়েছিল। এই মুহূর্তে ফোন আসে, রুহুলের বাবা। মনু চাচাকে হাসপাতালে নিতে হয়েছে, অবস্থা খারাপ। দৃশ্য তিন, হাসপাতাল। রুহুল দ্রুত গ্রামের হাসপাতালে আসে। দেখে লিমন সারারাত ধরে মনু চাচার পাশে বসে মাথায় পানি দিচ্ছে। রুহুল চোখ বড়। তুই? লিমন, তুমি কি ভাবছ সম্পর্ক মানে শুধু মিথ্যা প্রমাণ করা? মনু চাচা তো বাবার মতো ছিলেন আমাদের কাছে। দৃশ্য চার, ফ্ল্যাশব্যাক। মনু চাচার হাতে থাকা চিঠি, তার বড় ভাইয়ের লেখা। চিঠির ভাষা, একুশ জুলাই, ষোলোটা বেজে একচল্লিশ মিনিট, চ্যাটপট। মা কোনোদিন অন্যায় করেনি, আমি ভুল বুঝেছিলাম। ভাইয়েরা একসাথে থাকুক, এটুকুই চাই। রুহুল পড়ে এবং চোখে জল আসে। দৃশ্য পাঁচ, আবার গ্রামের বাড়ি। মনু চাচার জানাজায় পুরো গ্রাম এক হয়। ইমাম সাহেব, আপন মানুষ চেনা যায় বিপদের দিনে। মনু চাচা যেমন ছিলেন আমাদের সবার ছায়া। দৃশ্য ছয়, নতুন টুইস্ট, আসিফের ফিরে আসা। গাড়ি থেকে নেমে আসিফ শহর থেকে ফিরেছে, কাগজ হাতে। আসিফ, এই জমির দখল আমার বাবার নামে ছিল, এখন আমি ফিরিয়ে নেব। রুহুল, তুমি এই গ্রাম ছেড়ে যাও। গ্রামে উত্তেজনা। দৃশ্য সাত, রুহুলের পরিবর্তন। রুহুল এবার শান্তভাবে বলে, আসিফ, জমি কে পাবে সেটা কোর্ট বলবে, কিন্তু সম্পর্ক, বিশ্বাস এগুলো কোর্টে বিচার হয় না। দৃশ্য আট, রাতের আড্ডা, আমগাছের নিচে। রুহুল, লিমন, মিতু, আসিফ সবাই একসাথে বসে। রুহুল, যত ভুল ছিল ক্ষমা চাই। এখন থেকে শুরু করি, প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে। আসিফ, আমিও ক্লান্ত। আমি শুধু আপন মানুষ খুঁজছিলাম। শেষ দৃশ্য, মনু চাচার কবরে ফুল রাখা। রুহুল, তোমার কথা মনে রেখেছি চাচা, আজ থেকে আর কোনো দূরত্ব থাকবে না। আপনি জানতে চেয়েছেন আপন মানুষ নাটকের চৌরাশি নম্বর পর্ব আসবে কিনা। উল্লেখ্য, এই ধারাবাহিকটি মোট তিরাশি পর্বের জন্য পরিকল্পিত ছিল এবং চ্যানেল আইতে প্রচারিত হয়েছে। প্রতিটি পর্ব চ্যানেল I YouTube চ্যানেলেও আপলোড করা হয়েছে। বর্তমানে চৌরাশি নম্বর পর্ব বা নতুন কোনো সিজন সম্পর্কে নির্মাতা বা চ্যানেল আইয়ের পক্ষ থেকে কোনো ঘোষণা পাওয়া যায়নি। তবে নাটকটি দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, তাই ভবিষ্যতে নতুন কোনো সিজন বা স্পেশাল এপিসোড আসতে পারে। আপনি যদি নাটকটির পরবর্তী আপডেট সম্পর্কে জানতে চান, চ্যানেল আইয়ের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ বা ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন। নতুন কোনো ঘোষণা এলে সেখানে প্রকাশিত হবে। আপনার যদি নাটকটির কোনো নির্দিষ্ট চরিত্র বা পর্ব নিয়ে প্রশ্ন থাকে, আমি সাহায্য করতে প্রস্তুত। আপন মানুষ নাটকটির চৌরাশি পর্ব কেমন হতে চলেছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকে ও নতুন একটি ভিডিওর রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। আজকে আপনাদের সাথে কথা বলবো আপন মানুষ নাটকটির চুরাশি পর্ব নিয়ে। তবে সেটি দেখার জন্য আমার এই পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতে থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির সামনের পর্ব কেমন হতে আসতে চলেছে। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেল এ নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনারা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিওর রিভিউ পেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
আপন মানুষ পর্ব চুরাশি, কল্পিত পর্ব। নতুন বাক, পুরনো সম্পর্কের মুখোমুখি সংঘর্ষ। সকালটা শুরু হয় গ্রামের এক মেঠোপথ দিয়ে হেঁটে আসা মনু চাচার দৃশ্য দিয়ে। তার চোখে চিন্তার ছাপ, হাতে একটি পুরনো চিঠি, যেটা তিনি বহুদিন ধরে গোপন রেখেছিলেন। এই চিঠি দিয়েই গল্প মোড় নেয় এক গভীর সত্যের দিকে। রুহুল এখনও শহরে, কিন্তু তার মনের মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব।
মিতু তাকে বারবার বোঝানোর চেষ্টা করছে, তোমার মা ভুল করেনি রুহুল, কিন্তু তোমার বিশ্বাস আজ সবাইকে ভেঙে দিচ্ছে। এই সময়েই রুহুলের বাবা ফোন করে জানায়, মনু চাচা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে নিতে হয়েছে। গ্রামে
রুহুল ফিরে আসে, সাথে মিতু।
হাসপাতালে পৌঁছেই সে দেখে তার ছোট ভাই লিমন, যাকে সে শত্রু মনে করত, সেই সারারাত ধরে মনু চাচার সেবা করছে।
এই দৃশ্য তার ভিতরের বরফ গলাতে শুরু করে।
চিঠির রহস্য উন্মোচন। মনু চাচার হাতের চিঠিটা ছিল রুহুলের মৃত বড় ভাইয়ের লেখা,
যেখানে সে মায়ের বিরুদ্ধে করা ভুল বোঝাবুঝির জন্য ক্ষমা চেয়েছিল। এটাই রুহুলের চোখে জল এনে দেয়। রুহুল হঠাৎ বুঝে যায়, আপন মানুষ মানে শুধু রক্তের সম্পর্ক নয়, যারা বিপদে পাশে থাকে তারাই আপন। নতুন দ্বন্দ্ব। একুশ জুলাই ষোলোটা বেজে চল্লিশ মিনিট ছ্যাটপট। কিন্তু সবকিছু তখনই পাল্টে যায়, যখন আসিফ ফিরে আসে বিদেশ থেকে। সে দাবি করে জমির কাগজে তার বাবার নাম ছিল, এখন সে সেই জমি ফেরত চায়।
এই নিয়ে শুরু হয় গ্রামে নতুন করে উত্তেজনা। মৃত্যু ও পুনর্মিলন। মনু চাচা মারা যান রাতে। মৃত্যুর আগে রুহুলকে বলেন, ভুল বুঝে যেও না আর কাউকে।
মানুষ একদিন ফুরায়, সম্পর্ক ফুরোলে কষ্টটা থেকে যায়। মনু চাচার জানাজায় গ্রামের সব মানুষ একত্র হয়, যাদের মধ্যে বহুদিন ধরে কোনো কথা হয়নি, তারা আবার একে অপরকে জড়িয়ে ধরে। শেষ দৃশ্য। রুহুল, লিমন, মিতু এবং আসিফ বসে একটি পুরনো আম গাছের নিচে, যেখানে তারা ছোটবেলায় খেলত। রুহুল বলে, চলো আবার শুরু করি, এবার প্রতিশোধ না, ভালোবাসা দিয়ে।
এই চুরাশিতম কল্পিত পর্বে বাবা ছেলের দূরত্ব, ভাইয়ে ভাইয়ে ভুল বোঝাবুঝি, প্রেমের টানাপোড়েন, পুরনো গোপন সত্য সব একসূত্রে গাঁথা হয়। আপনি চাইলে এটিকে স্ক্রিপ্ট আকারেও সাজিয়ে দিতে পারি, ইউটিউব নাটক বানানোর মতো করে। বলবেন।
একুশ জুলাই ষোলোটা বেজে একচল্লিশ মিনিট ছ্যাটপট নিশ্চয়। নিচে আপন মানুষ নাটকের কল্পিত চুরাশিতম পর্ব আরও বড় আকারে বিস্তারিতভাবে তুলে ধরা হল, যেন এটি দশ মাইনাস পনেরো মিনিটের স্ক্রিপ্ট বা ভিডিও গল্প হিসেবে ব্যবহার করা যায়।
আপন মানুষ পর্ব চুরাশি বিস্তৃত গল্প। মন থেকে দূরত্বই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। দৃশ্য এক, ভোরবেলা, গ্রাম। মনু চাচা নিঃশব্দে হাঁটছেন, মাথা নিচু, হাতে একটি পূর্ণ খাম। একপাশে সূর্য ওঠা শুরু করছে, পেছনে গ্রামের কাক বাঁকা ভেসে আসছে। মনু চাচা চোখে জল। তুই তো বলেছিলি রুহুল একদিন বুঝবে, কিন্তু কে জানত আমার চোখ বন্ধ হওয়ার আগেই বুঝবে কিনা।
দৃশ্য দুই, শহরে রুহুলের বাসা।
রুহুল মিতুর দিকে তাকিয়ে বলেন, রুহুল, আমার মায়ের কারণে যদি লিমন কষ্ট পায়, আমি কোনোদিন ক্ষমা করব না। মিতু, কিন্তু তুমি কি একবারও ভেবেছ হয়তো লিমন মিথ্যা বলেনি, হয়তো সে শুধু মাকে বোঝাতে চেয়েছিল। এই মুহূর্তে ফোন আসে, রুহুলের বাবা। মনু চাচাকে হাসপাতালে নিতে হয়েছে, অবস্থা খারাপ।
দৃশ্য তিন, হাসপাতাল। রুহুল দ্রুত গ্রামের হাসপাতালে আসে। দেখে লিমন সারারাত ধরে মনু চাচার পাশে বসে মাথায় পানি দিচ্ছে। রুহুল চোখ বড়। তুই? লিমন, তুমি কি ভাবছ সম্পর্ক মানে শুধু মিথ্যা প্রমাণ করা?
মনু চাচা তো বাবার মতো ছিলেন আমাদের কাছে।
দৃশ্য চার, ফ্ল্যাশব্যাক।
মনু চাচার হাতে থাকা চিঠি, তার বড় ভাইয়ের লেখা। চিঠির ভাষা। একুশ জুলাই ষোলোটা বেজে একচল্লিশ মিনিট ছ্যাটপট।
মা কোনোদিন অন্যায় করেনি, আমি ভুল বুঝেছিলাম। ভাইয়েরা একসাথে থাকুক, এটুকুই চাই। রুহুল পড়ে এবং চোখে জল আসে। দৃশ্য পাঁচ, আবার গ্রামের বাড়ি। মনু চাচার জানাজায় পুরো গ্রাম এক হয়। ইমাম সাহেব, আপন মানুষ চেনা যায় বিপদের দিনে। মনু চাচা যেমন ছিলেন আমাদের সবার ছায়া। দৃশ্য ছয়, নতুন টুইস্ট, আসিফের ফিরে আসা। গাড়ি থেকে নেমে আসিফ শহর থেকে ফিরেছে, কাগজ হাতে। আসিফ, এই জমির দখল আমার বাবার নামে ছিল, এখন আমি ফিরিয়ে নেব। রুহুল, তুমি এই গ্রাম ছেড়ে যাও। গ্রামে উত্তেজনা। দৃশ্য সাত, রুহুলের পরিবর্তন। রুহুল এবার শান্তভাবে বলে, আসিফ, জমি কে পাবে সেটা কোর্ট বলবে, কিন্তু সম্পর্ক, বিশ্বাস এগুলো কোর্টে বিচার হয় না। দৃশ্য আট, রাতের আড্ডা, আমগাছের নিচে। রুহুল, লিমন, মিতু, আসিফ সবাই একসাথে বসে। রুহুল, যত ভুল ছিল ক্ষমা চাই। এখন থেকে শুরু করি, প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে। আসিফ, আমিও ক্লান্ত, আমি শুধু আপন মানুষ খুঁজছিলাম। শেষ দৃশ্য, মনু চাচার কবরে ফুল রাখা। রুহুল, তোমার কথা মনে রেখেছি চাচা, আজ থেকে আর কোনো দূরত্ব থাকবে না।
আপনি জানতে চেয়েছেন আপন মানুষ নাটকের চৌরাশি নম্বর পর্ব আসবে কিনা। উল্লেখ্য, এই ধারাবাহিকটি মোট তিরাশি পর্বের জন্য পরিকল্পিত ছিল এবং চ্যানেল আইতে প্রচারিত হয়েছে। প্রতিটি পর্ব চ্যানেল I YouTube চ্যানেলেও আপলোড করা হয়েছে। বর্তমানে চৌরাশি নম্বর পর্ব বা নতুন কোনো সিজন সম্পর্কে নির্মাতা বা চ্যানেল আইয়ের পক্ষ থেকে কোনো ঘোষণা পাওয়া যায়নি। তবে নাটকটি দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, তাই ভবিষ্যতে নতুন কোনো সিজন বা স্পেশাল এপিসোড আসতে পারে। আপনি যদি নাটকটির পরবর্তী আপডেট সম্পর্কে জানতে চান, চ্যানেল আইয়ের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ বা ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন।
নতুন কোনো ঘোষণা এলে সেখানে প্রকাশিত হবে। আপনার যদি নাটকটির কোনো নির্দিষ্ট চরিত্র বা পর্ব নিয়ে প্রশ্ন থাকে, আমি সাহায্য করতে প্রস্তুত।
আপন মানুষ নাটকটির চৌরাশি পর্ব কেমন হতে চলেছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকে ও নতুন একটি ভিডিওর রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে। আজকে আপনাদের সাথে কথা বলবো আপন মানুষ নাটকটির চুরাশি পর্ব নিয়ে। তবে সেটি দেখার জন্য আমার এই পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতে থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির সামনের পর্ব কেমন হতে আসতে চলেছে। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেল এ নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনারা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও রিভিউ পেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
আপন মানুষ পর্ব চুরাশি, কল্পিত পর্ব। নতুন বাক, পুরনো সম্পর্কের মুখোমুখি সংঘর্ষ। সকালটা শুরু হয় গ্রামের এক মেঠোপথ দিয়ে হেঁটে আসা মনু চাচার দৃশ্য দিয়ে। তার চোখে চিন্তার ছাপ, হাতে একটি পুরনো চিঠি, যেটা তিনি বহুদিন ধরে গোপন রেখেছিলেন। এই চিঠি দিয়েই গল্প মোড় নেয় এক গভীর সত্যের দিকে। রুহুল এখনও শহরে, কিন্তু তার মনের মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব।
মিতু তাকে বারবার বোঝানোর চেষ্টা করছে, তোমার মা ভুল করেনি রুহুল, কিন্তু তোমার বিশ্বাস আজ সবাইকে ভেঙে দিচ্ছে। এই সময়েই রুহুলের বাবা ফোন করে জানায়, মনু চাচা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে নিতে হয়েছে। গ্রামে
রুহুল ফিরে আসে, সাথে মিতু।
হাসপাতালে পৌঁছেই সে দেখে তার ছোট ভাই লিমন, যাকে সে শত্রু মনে করত, সেই সারারাত ধরে মনু চাচার সেবা করছে।
এই দৃশ্য তার ভিতরের বরফ গলাতে শুরু করে।
চিঠির রহস্য উন্মোচন। মনু চাচার হাতের চিঠিটা ছিল রুহুলের মৃত বড় ভাইয়ের লেখা, যেখানে সে মায়ের বিরুদ্ধে করা ভুল বোঝাবুঝির জন্য ক্ষমা চেয়েছিল।
এটাই রুহুলের চোখে জল এনে দেয়।
রুহুল হঠাৎ বুঝে যায়, আপন মানুষ মানে শুধু রক্তের সম্পর্ক নয়, যারা বিপদে পাশে থাকে তারাই আপন।
নতুন দ্বন্দ্ব।
একুশ জুলাই ষোলোটা বেজে চল্লিশ মিনিট ছ্যাটপট। কিন্তু সবকিছু তখনই পাল্টে যায়, যখন আসিফ ফিরে আসে বিদেশ থেকে। সে দাবি করে জমির কাগজে তার বাবার নাম ছিল, এখন সে সেই জমি ফেরত চায়।
এই নিয়ে শুরু হয় গ্রামে নতুন করে উত্তেজনা। মৃত্যু ও পুনর্মিলন। মনু চাচা মারা যান রাতে। মৃত্যুর আগে রুহুলকে বলেন,
ভুল বুঝে যেও না আর কাউকে। মানুষ একদিন ফুরায়, সম্পর্ক ফুরোলে কষ্টটা থেকে যায়। মনু চাচার জানাজায় গ্রামের সব মানুষ একত্র হয়, যাদের মধ্যে বহুদিন ধরে কোনো কথা হয়নি, তারা আবার একে অপরকে জড়িয়ে ধরে। শেষ দৃশ্য। রুহুল, লিমন, মিতু এবং আসিফ বসে একটি পুরনো আম গাছের নিচে, যেখানে তারা ছোটবেলায় খেলত। রুহুল বলে, চলো আবার শুরু করি, এবার প্রতিশোধ না, ভালোবাসা দিয়ে।
এই চুরাশিতম কল্পিত পর্বে বাবা ছেলের দূরত্ব, ভাইয়ে ভাইয়ে ভুল বোঝাবুঝি, প্রেমের টানাপোড়েন, পুরনো গোপন সত্য সব একসূত্রে গাঁথা হয়। আপনি চাইলে এটিকে স্ক্রিপ্ট আকারেও সাজিয়ে দিতে পারি, ইউটিউব নাটক বানানোর মতো করে। বলবেন।
একুশ জুলাই ষোলোটা বেজে একচল্লিশ মিনিট ছ্যাটপট নিশ্চয়। নিচে আপন মানুষ নাটকের কল্পিত চুরাশিতম পর্ব আরও বড় আকারে বিস্তারিতভাবে তুলে ধরা হল, যেন এটি দশ মাইনাস পনেরো মিনিটের স্ক্রিপ্ট বা ভিডিও গল্প হিসেবে ব্যবহার করা যায়।
আপন মানুষ পর্ব চুরাশি বিস্তৃত গল্প। মন থেকে দূরত্বই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। দৃশ্য এক, ভোরবেলা, গ্রাম। মনু চাচা নিঃশব্দে হাঁটছেন, মাথা নিচু, হাতে একটি পূর্ণ খাম। একপাশে সূর্য ওঠা শুরু করছে, পেছনে গ্রামের কাক বাঁকা ভেসে আসছে। মনু চাচা চোখে জল। তুই তো বলেছিলি রুহুল একদিন বুঝবে, কিন্তু কে জানত আমার চোখ বন্ধ হওয়ার আগেই বুঝবে কিনা।
দৃশ্য দুই, শহরে রুহুলের বাসা।
রুহুল মিতুর দিকে তাকিয়ে বলেন, রুহুল, আমার মায়ের কারণে যদি লিমন কষ্ট পায়, আমি কোনোদিন ক্ষমা করব না। মিতু, কিন্তু তুমি কি একবারও ভেবেছ হয়তো লিমন মিথ্যা বলেনি? হয়তো সে শুধু মাকে বোঝাতে চেয়েছিল।
এই মুহূর্তে ফোন আসে, রুহুলের বাবা, মনু চাচাকে হাসপাতালে নিতে হয়েছে, অবস্থা খারাপ। দৃশ্য তিন, হাসপাতাল। রুহুল দ্রুত গ্রামের হাসপাতালে আসে। দেখে লিমন সারারাত ধরে মনু চাচার পাশে বসে মাথায় পানি দিচ্ছে। রুহুল চোখ বড়। তুই? লিমন, তুমি কি ভাবছ সম্পর্ক মানে শুধু মিথ্যা প্রমাণ করা? মনু চাচা তো বাবার মতো ছিলেন আমাদের কাছে। দৃশ্য চার, ফ্ল্যাশব্যাক। মনু চাচার হাতে থাকা চিঠি, তার বড় ভাইয়ের লেখা। চিঠির ভাষা, একুশ জুলাই, ষোলোটা বেজে একচল্লিশ মিনিট, চ্যাটপট। মা কোনোদিন অন্যায় করেনি, আমি ভুল বুঝেছিলাম। ভাইয়েরা একসাথে থাকুক, এটুকুই চাই। রুহুল পড়ে এবং চোখে জল আসে। দৃশ্য পাঁচ, আবার গ্রামের বাড়ি। মনু চাচার জানাজায় পুরো গ্রাম এক হয়। ইমাম সাহেব, আপন মানুষ চেনা যায় বিপদের দিনে। মনু চাচা যেমন ছিলেন আমাদের সবার ছায়া। দৃশ্য ছয়, নতুন টুইস্ট, আসিফের ফিরে আসা। গাড়ি থেকে নেমে আসিফ শহর থেকে ফিরেছে, কাগজ হাতে। আসিফ, এই জমির দখল আমার বাবার নামে ছিল, এখন আমি ফিরিয়ে নেব। রুহুল, তুমি এই গ্রাম ছেড়ে যাও। গ্রামে উত্তেজনা। দৃশ্য সাত, রুহুলের পরিবর্তন। রুহুল এবার শান্তভাবে বলে, আসিফ, জমি কে পাবে সেটা কোর্ট বলবে, কিন্তু সম্পর্ক, বিশ্বাস এগুলো কোর্টে বিচার হয় না। দৃশ্য আট, রাতের আড্ডা, আমগাছের নিচে। রুহুল, লিমন, মিতু, আসিফ সবাই একসাথে বসে। রুহুল, যত ভুল ছিল ক্ষমা চাই। এখন থেকে শুরু করি, প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে। আসিফ, আমিও ক্লান্ত, আমি শুধু আপন মানুষ খুঁজছিলাম। শেষ দৃশ্য, মনু চাচার কবরে ফুল রাখা। রুহুল, তোমার কথা মনে রেখেছি চাচা, আজ থেকে আর কোনো দূরত্ব থাকবে না। আপনি জানতে চেয়েছেন আপন মানুষ নাটকের চৌরাশি নম্বর পর্ব আসবে কিনা। উল্লেখ্য, এই ধারাবাহিকটি মোট তিরাশি পর্বের জন্য পরিকল্পিত ছিল এবং চ্যানেল আইতে প্রচারিত হয়েছে। প্রতিটি পর্ব চ্যানেল I YouTube চ্যানেলেও আপলোড করা হয়েছে। বর্তমানে চৌরাশি নম্বর পর্ব বা নতুন কোনো সিজন সম্পর্কে নির্মাতা বা চ্যানেল আইয়ের পক্ষ থেকে কোনো ঘোষণা পাওয়া যায়নি। তবে নাটকটি দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, তাই ভবিষ্যতে নতুন কোনো সিজন বা স্পেশাল এপিসোড আসতে পারে। আপনি যদি নাটকটির পরবর্তী আপডেট সম্পর্কে জানতে চান, চ্যানেল আইয়ের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া পেজ বা ইউটিউব চ্যানেল ফলো করতে পারেন।
নতুন কোনো ঘোষণা এলে সেখানে প্রকাশিত হবে। আপনার যদি নাটকটির কোনো নির্দিষ্ট চরিত্র বা পর্ব নিয়ে প্রশ্ন থাকে, আমি সাহায্য করতে প্রস্তুত।
আপন মানুষ নাটকটির চৌরাশি পর্ব কেমন হতে চলেছে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের কাছে প্রতিদিনের মতো আজকে ও নতুন একটি ভিডিওর রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, আজকে আপনাদের সাথে কথা বলবো আপন মানুষ নাটকটির চুরাশি পর্ব নিয়ে। তবে সেটি দেখার জন্য আমার এই পুরো ভিডিওটি একটানা স্কিপ না করে দেখতে থাকুন। আমার এই পুরো ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আপন মানুষ নাটকটির সামনের পর্ব কেমন হতে আসতে চলেছে। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি, যারা আমার চ্যানেল এ নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনারা প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও রিভিউ পেতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
আপন মানুষ পর্ব চুরাশি কল্পিত পর্ব। নতুন বাক, পুরনো সম্পর্কের মুখোমুখি সংঘর্ষ।
সকালটা শুরু হয় গ্রামের এক মেঠোপথ দিয়ে হেঁটে আসা মনু চাচার দৃশ্য দিয়ে।
তার চোখে চিন্তার ছাপ, হাতে একটি পুরনো চিঠি, যেটা তিনি বহুদিন ধরে গোপন রেখেছিলেন। এই চিঠি দিয়েই গল্প মোড় নেয় এক গভীর সত্যের দিকে। রুহুল এখনও শহরে, কিন্তু তার মনের মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব।
মিতু তাকে বারবার বোঝানোর চেষ্টা করছে, তোমার মা ভুল করেনি রুহুল, কিন্তু তোমার বিশ্বাস আজ সবাইকে ভেঙে দিচ্ছে। এই সময়েই রুহুলের বাবা ফোন করে জানায়, মনু চাচা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন, তাকে হাসপাতালে নিতে হয়েছে। গ্রামে
রুহুল ফিরে আসে, সাথে মিতু।
হাসপাতালে পৌঁছেই সে দেখে তার ছোট ভাই লিমন, যাকে সে শত্রু মনে করত, সেই সারারাত ধরে মনু চাচার সেবা করছে।
এই দৃশ্য তার ভিতরের বরফ গলাতে শুরু করে।
চিঠির রহস্য উন্মোচন। মনু চাচার হাতের চিঠিটা ছিল রুহুলের মৃত বড় ভাইয়ের লেখা, যেখানে সে মায়ের বিরুদ্ধে করা ভুল বোঝাবুঝির জন্য ক্ষমা চেয়েছিল।
এটাই রুহুলের চোখে জল এনে দেয়।
রুহুল হঠাৎ বুঝে যায়, আপন মানুষ মানে শুধু রক্তের সম্পর্ক নয়, যারা বিপদে পাশে থাকে তারাই আপন।
নতুন দ্বন্দ্ব।
একুশ জুলাই ষোলোটা বেজে চল্লিশ মিনিট চ্যাটপট। কিন্তু সবকিছু তখনই পাল্টে যায় যখন আসিফ ফিরে আসে বিদেশ থেকে। সে দাবি করে জমির কাগজে তার বাবার নাম ছিল, এখন সে সেই জমি ফেরত চায়।
এই নিয়ে শুরু হয় গ্রামে নতুন করে উত্তেজনা। মৃত্যু ও পুনর্মিলন। মনু চাচা মারা যান রাতে। মৃত্যুর আগে রুহুলকে বলেন, ভুল বুঝে যেও না আর কাউকে।
মানুষ একদিন ফুরায়, সম্পর্ক ফুরোলে কষ্টটা থেকে যায়। মনু চাচার জানা যায় গ্রামের সব মানুষ একত্র হয়, যাদের মধ্যে বহুদিন ধরে কোনো কথা হয়নি, তারা আবার একে অপরকে জড়িয়ে ধরে। শেষ দৃশ্য। রুহুল, লিমন, মিতু এবং আসিফ বসে একটি পুরনো আম গাছের নিচে, যেখানে তারা ছোটবেলায় খেলত। রুহুল বলে, চলো আবার শুরু করি, এবার প্রতিশোধ না, ভালোবাসা দিয়ে।
এই চুরাশিতম কল্পিত পর্বে বাবা ছেলের দূরত্ব, ভাইয়ে ভাইয়ে ভুল বোঝাবুঝি, প্রেমের টানাপোড়েন, পুরনো গোপন সত্য সব একসূত্রে গাঁথা হয়। আপনি চাইলে এটিকে স্ক্রিপ্ট আকারেও সাজিয়ে দিতে পারি, ইউটিউব নাটক বানানোর মতো করে। বলবেন।
একুশ জুলাই ষোলোটা বেজে একচল্লিশ মিনিট চ্যাটপট নিশ্চয়। নিচে আপন মানুষ নাটকের কল্পিত চুরাশিতম পর্ব আরও বড় আকারে বিস্তারিতভাবে তুলে ধরা হল, যেন এটি দশ মাইনাস পনেরো মিনিটের স্ক্রিপ্ট বা ভিডিও গল্প হিসেবে ব্যবহার করা যায়।
আপন মানুষ পর্ব চুরাশি বিস্তৃত গল্প। মন থেকে দূরত্বই সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। দৃশ্য এক, ভোরবেলা, গ্রাম। মনু চাচা নিঃশব্দে হাঁটছেন, মাথা নিচু, হাতে একটি পূর্ণ খাম। একপাশে সূর্য ওঠা শুরু করছে, পেছনে গ্রামের কাক বাঁকা ভেসে আসছে। মনু চাচা চোখে জল। তুই তো বলেছিলি রুহুল একদিন বুঝবে, কিন্তু কে জানত আমার চোখ বন্ধ হওয়ার আগেই বুঝবে কিনা। দৃশ্য দুই, শহরে রুহুলের বাসা। রুহুল মিতুর দিকে তাকিয়ে বলেন, রুহুল, আমার মায়ের কারণে যদি লিমন কষ্ট পায়, আমি কোনোদিন ক্ষমা করব না। মিতু, কিন্তু তুমি কি একবারও ভেবেছ হয়তো লিমন মিথ্যা বলেনি? হয়তো সে শুধু মাকে বোঝাতে চেয়েছিল। এই মুহূর্তে ফোন আসে, রুহুলের বাবা। মনু চাচাকে হাসপাতালে নিতে হয়েছে, অবস্থা খারাপ। দৃশ্য তিন, হাসপাতাল। রুহুল দ্রুত গ্রামের হাসপাতালে আসে। দেখে লিমন সারারাত ধরে মনু চাচার পাশে বসে মাথায় পানি দিচ্ছে। রুহুল চোখ বড়। তুই? লিমন, তুমি কি ভাবছ সম্পর্ক মানে শুধু মিথ্যা প্রমাণ করা? মনু চাচা তো বাবার মতো ছিলেন আমাদের কাছে। দৃশ্য চার, ফ্ল্যাশব্যাক। মনু চাচার হাতে থাকা চিঠি, তার বড় ভাইয়ের লেখা। চিঠির ভাষা, একুশ জুলাই, ষোলোটা বেজে একচল্লিশ মিনিট, চ্যাটপট। মা কোনোদিন অন্যায় করেনি, আমি ভুল বুঝেছিলাম। ভাইয়েরা একসাথে থাকুক, এটুকুই চাই। রুহুল পড়ে এবং চোখে জল আসে। দৃশ্য পাঁচ, আবার গ্রামের বাড়ি। মনু চাচার জানাজায় পুরো গ্রাম এক হয়। ইমাম সাহেব, আপন মানুষ চেনা যায় বিপদের দিনে। মনু চাচা যেমন ছিলেন আমাদের সবার ছায়া। দৃশ্য ছয়, নতুন টুইস্ট, আসিফের ফিরে আসা। গাড়ি থেকে নেমে আসিফ। শহর থেকে ফিরেছে, কাগজ হাতে। আসিফ, এই জমির দখল আমার বাবার নামে ছিল, এখন আমি ফিরিয়ে নেব। রুহুল, তুমি এই গ্রাম ছেড়ে যাও। গ্রামে উত্তেজনা। দৃশ্য সাত, রুহুলের পরিবর্তন। রুহুল এবার শান্তভাবে বলে, আসিফ, জমি কে পাবে সেটা কোর্ট বলবে, কিন্তু সম্পর্ক, বিশ্বাস এগুলো কোর্টে বিচার হয় না। দৃশ্য আট, রাতের আড্ডা, আমগাছের নিচে। রুহুল, লিমন, মিতু, আসিফ সবাই একসাথে বসে। রুহুল, যত ভুল ছিল ক্ষমা চাই। এখন থেকে শুরু করি, প্রতিশোধ নয়, ভালোবাসা দিয়ে। আসিফ, আমিও ক্লান্ত, আমি শুধু আপন মানুষ খুঁজছিলাম। শেষ দৃশ্য, মনু চাচার কবরে ফুল রাখা। রুহুল, তোমার কথা মনে রেখেছি চাচা, আজ থেকে আর কোনো দূরত্ব থাকবে না।